আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম সিরাজদিখান হাঁস মুরগি কবুতরের হাট। তো আজকে শীত প্রচণ্ড, তো এ তা অপেক্ষা করে অনেক মানুষ আছে, আপনারা দেখতে পারবেন হাটে। তো চলে আসছে আমরা দিদার ভাই। দিদার ভাই, মাছ কত আজকে?
জি ভাই, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো একই রেট।
মাছ হলো জাকা নাকা মাছ।
জাগা নাগা মাছ। এই যে দিদার ভাইয়ের প্রতি বুধবার থানার ঘাটে আসে। দেখেন ওনার কাছে পাঁচ পিসালি মাছ আছে, ফলি মাছ, পাবদা, বোয়াল, শিং মাছ, শিলং মাছ, আইর মাছ, এ সব মিলে আপনার সাড়ে তিনশো টাকা পাবেন যেটা নিতে চান। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight nine zero nine zero seven nine three six.
Zero one eight nine zero nine zero seven nine three six. তো ভাইয়ের সাথে যোগাযোগ করেন, প্রতি বুধবার আসে। তো যাই, যে এখানে দেখা যায় দুই সপ্তাহ ধরে এই শুটকি মাছ আছে। তো এই চিংড়ি মাছের শুটকি প্রতি বুধবার আসেন ভাই না? প্রতি বুধবারই আসে। তো চলে আসছি আমরা মুরগির হাটে। দেখেন দেশি মুরগি। ভাই দাম কত দেশি মুরগ? জোড়া জোড়া সাতশো।
সাতশো।
ও পিস চাইতেছেন সাতশো। আচ্ছা, আপনার একটু চোদ্দোশো টাকা জোড়া যাইতেছে, আপনার দামাদামি করে নিতে পারবেন। এটা গৃহস্থ।
না, এগুলো আবার দাম কম। এই যে এই দুটা বড় দুইটা,
ও বড় দুইটা দাম বেশি, ওইগুলি আবার
এগুলো আবার দাম কম।
কোটি
এগুলা এগুলা জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা চাওয়া দাম, আপনারা দেখে নিতে পারবেন।
দেশি হলে টিয়া দিয়ে না গনে।
না দেখতেছি কাকা, দেখতেছি কাকা, আমি নিবো না। এটা কত টাকা যাইতেছেন আলি?
হ্যাঁ, আলি আছে চব্বিশশো।
আলি কত চান? চব্বিশশো টাকা যাইতেছে। দেশি মুরগি না?
দেশি মুরগি।
দেখি মুরগি আপনার দামাদামি করে নিতে পারবেন। জোড়া কত আজকে ভাই বাজার?
আছে জোড়া বারোশো ভাই।
হাসি না? দাম তো একটু কমসে লাগে যান, নাইলে যেই দাম চাইতো গত হাটে দেখছি পনেরোশো টাকা চাই।
আজকে বেশি আজ।
ও আচ্ছা ঠিক আছে, আজকে বেশি হাঁস। এই যে হাঁস দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন অসংখ্য হাঁস আসছে আজকে হাটে। পিস কত? দুই হাজার টাকা। ওজন তো মাশাআল্লাহ ভালোই দেওয়া যায়। তো দুই হাজার টাকা চাওয়া দাম, আপনারা একটু কম বেশ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি? ভালো আছেন? এটা হইতেছে একদম এক হাজার টাকা ইলিশ মাছ, আর ওই যেটা দেখতেছেন ওইটা আটশো টাকা। পনেরোশো দাম চাইছে, এক হাজার টাকা বললো, দামাদামি চলছে। তো চলে আসছি রাজু ভাই, ছোট ভাই রাজার কাছে, রাজা ভাইয়ের কাছে। কত হয় নুনু বাচ্চা?
নুনু বাচ্চা ভাই এলোগা পাঁচশো টাকা পার পিস।
পাঁচশো টাকা পার পিস, দুই পিস আছে রাজা হাঁসের বাচ্চা। তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা হোম ডেলিভারি পাবেন, বাড়িতেই পাবেন, নিতে পারবেন রাজা হাঁস, রাজা হাঁসের বাচ্চা। চীনা হাঁস কত?
বড় সাইজ দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া। এই কোয়েল পাখি কত? জোড়া দেড়শো। ফার্মি আড়াইশো টাকা জোড়া। এই দেখতে পাচ্ছেন দুইশো টাকা রাখা যাবে আর কি। টাইগার আড়াইশো। এই যে দেখেন রাজা ভাইয়ের কাছে আরো আছে, ওই দে আদি ঠোকরা কটা গাছ না যান খাইব নে, ওই দিকে গাছ পাইবেন। এগুলি জোড়া কত? জোড়া দুই হাজার টাকা রাখা যাবে। এই যে দেখতে পাচ্ছেন সাইজ দুই হাজার টাকা, big size. Zero one nine zero eight nine one zero nine eight three. তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা, আচ্ছা, তো আপনারা হোম ডেলিভারিও পাবেন। রাজা হাঁসের বাচ্চা যে কোনো বাচ্চা নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওকে ভাই, ভালো আছেন নি ভাই? ভাই রাজা হাঁস কত যাইতেছেন আজকা?
এটা পঁচিশশো মিয়া ভাই,
বড় পঁচিশশো না? আর ছোটগুলি বাচ্চা
এটা ষোলোশো রাখা দেবো।
ষোলোশো। এই পালতে তো পারো, ছোটগুলি নিয়ে পালতে পারবো নাকি?
ওই যে বাচ্চা আছে,
আর বাচ্চাও আছে ভাইয়ের কাছে। ষোলোশো আর পঁচিশশো টাকা চাওয়া দাম, আপনারা দামাদামি করে আর একটু কম নিতে পারবেন। ভাইয়ের কাছে আরও আছে। এই যে দেখেন বাচ্চা মনে হয় বেঁচে হয়ে গেছে ভাই আরো না, অনেক বাচ্চা আছে। এই দেখেন বাচ্চা এগুলি জোড়া কত?
এই যে জোড়া চোদ্দশো মিয়া ভাই।
চোদ্দশো টাকা। তো ভাইয়ের মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven two nine one seven eight
Zero one seven two nine one seven eight double two zero.
double two zero.
ভাইয়ের কাছে রাজা হাঁসের বাচ্চা এবং বড় রাজা হাঁস এবং দেশি হাঁসের বাচ্চাও পাবেন। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন নি? কোয়েল পাখি কত?
জোড়া একশো বিশ আর দুইশো।
এটা একশো বিশ, এটা দুইশো টাকা। আর তিথি মুরগি ছয়শো টাকা, ফার্মি আড়াইশো টাকা। তো মুরব্বীর কাছে আসলে পাবেন, মুরব্বী মোবাইল নাম্বার ব্যবহার করে না, তো ওনার কাছে আসলে নিতে পারবেন। ভাই আজকে হাঁসের বাজার কেমন ভাই? কম নি ভাই একটু? এক হাজার টাকা জোড়া। কোনটা দেশি হাসি? এটা একদম না সাড়ে বারোশো। তো বাজার একটু কম আছে, বাইরে থেকে আসলে নিতে পারবেন। মোল্লা ভাই দাঁড়িয়ালা। আসসালামু আলাইকুম। আজকে তো অনেক হাঁস নিয়ে আইছেন, কত করে যাইতেছেন জোড়া? বারোশো। হাঁসা বারোশোই, হাঁসা হাসি বারোশো করে যাইতেছেন। মুরব্বীর কাছ থেকে আসলে নিতে পারবেন যে অসংখ্য পরিমাণে হাঁস। তো মুরব্বীর মুখস্থ নাই নাম্বারটা, তো ওনার কাছে সবসময় অল টাইম আপনারা হাঁস পাবেন। এরকম ভাই তার কি কত করে দিতেছেন আজকা?
তিন আছে
তিন হাজার পঁয়ত্রিশশো টাকা না, পঁচিশশো টাকাও আছে টার্কি। এই চীনা হাঁস আছে দেখেন পনেরোশো টাকা।
এটা কি আসো?
অসংখ্য রাজা হাঁস আছে।
ওটা কি আস?
তো এই যে দেখেন রাজা হাঁসের বাচ্চা আরো উঠছে। তো এই যে দেখেন আর রাজা হাঁস তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। এই দেখেন বিগ সাইজ। এই যে দেখেন, এই দেখেন অসংখ্য রাজা হাঁস মুরগি দেখা যাচ্ছে। তো আমরা হাটের শেষ পর্যায়ে চলে। ভাই পাকিস্তানি মুরগি কত ভাই?
পাকিস্তানি মুরগি হলো আপনার, এটা হলো আপনার এক হাজার টাকা পিস।
এটা মোরগ।
এটা মোরগ।
হুম, মুরগি কত?
মুরগি হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বড় যেগুলি মোটামুটি প্রায় দুই কেজির উপরে হবে, অনেক দুই কেজির উপরে, ছোটোগুলি একটু কম।
দুই কেজির উপরে হবে।
তো আপনারা নিতে পারেন দেখা। তো চলে আসছি আমরা রশিদ তালের কাছে। আজকে সে ভালো কবুতর উঠাইছে দেখা যায়। এই দেখ, তো এই যে দেখেন মামার কাছে আইছি, মামার কাছে ভালো কবুতর। কালদম একটা নর আছে সেরকম দেখতে পাচ্ছেন। এই যে অসংখ্য কবুতর
দ বাই করে দিক আগে।
এই লেগে গেছে বেচা কিনা, কিনা লাগতেছে সব। এই যে পাঙ্খি কবুতর দেখতে পাচ্ছেন, জোড়া রেসার কবুতর। দোকান আছে নি কোন জায়গায়? ও হিরণের খিলগাঁও। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের দোকান, এই দোকানও আছে, ভাইয়ের কবুতর আছে অনেক সুন্দর। জোড়া কত?
ওই জোড়া এক হাজার, এই জোড়া ষোলোশো।
ও এক জোড়া এক হাজার চাইতেছে, এক জোড়া ষোলোশো। এই যে দেখেন গ্রিবাস কবুতর,
হ্যাঁ, ভিডিও করে প্রতি
এটা কি ভাই বাংলাটা নাকি? এরকম আমার একটা কবুতর আছে বুঝছেন, মাদি কবুতর। কি কবুতর এটা আপনার? কালদম দিয়ে করছে। এই যে রেডি। হ্যাঁ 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 করতেছি ভাই। এটা নটা না? নাতাটা কি মাদি না?
আপনারা মাটি হইতারে নর হইতারে তাই না, এটা বন্ধু পালেন না এটা।
এটা পালেন না? ও মাদি কবুতর না নাফতা। কত চাইতেছেন এটা?
এটার দাম চাইতেছি আপনার কাছে তিনশো টাকা।
হুম, তিনশো টাকা চাইতেছে মাদি কবুতর। হ্যাঁ ঠিক আছে, সুন্দর। এই যে জোড়া দেখালেন মাখরা, এটার দাম চাইতেছেন কত?
হ্যাঁ, জোড়া চাইতেছে এক হাজার।
এই দুইটা জোড়ার দাম চাইতেছেন কত? এক হাজার টাকা। আর এই এই নটটা
এই নটটার দাম চাইতেছে আপনার কাছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো, এটার দাম তিনশো। মোবাইল নাম্বার zero one চারটা three six seven three eight seven.
চারটা three six six seven
তো যে মোবাইল নাম্বার দিলাম ওনারও এই চারটা কবুতর এই বাইরেই। এই দেখেন এগুলি উড়ানোর জন্য আপনারা নিতে পারেন। বাইরের মোবাইল নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করবেন পছন্দ হইলে। এগুলি জোড়া কত চাইতেছেন? ডাউগা দুই হাজার চাইতেছেন। কিংডা নর না মাদি? নর কত?
সিঙ্গেল নিলে বারোশো টাকা। তো ভাই শুধু এই সিরাজদিখান হাটে আসে, আগামী হাটে যদি বিক্রি না হয় ভাইয়ের কাছে পাবেন এই কবুতর। এই যে এখানে দেখেন একটা নর আছে, ভালো চুইটাল একটা নর আছে। এখানে ডাউক আছে। ভাই ডাউকা জোড়া কত দিতেছেন ভাই?
লোক নাই।
ও লোক নাই এটার, বাঘা আছে একটা মাদি দেখা যায়। এই যে দেখেন সবজি আছে, হাতে এক জোড়া পাঙ্খি কবুতর আছে ভালো ভাইয়ের, টেডি আছে, দেখ এই সরি সাহারানপুরি। আমাদের হাটে আসবেন। তো আমাদের সিরাজদিখান সিরাজদিখান হাটে যে বিক্রি করে তার শুধু খাজনা শতকরায় দশ টাকা, আর যে কিনে তার কোনো খাজনা নাই। আলোচনা সাপেক্ষে বেশি বিক্রি করলে আরো কম খাজনা দিতে পারবেন ভাই। এটা কি হেমার নর?
এটা হ্যামার, হ্যামার নর।
হেমার নর। তো এই দেখেন একটা হেমার নর দেখাচ্ছে ভাই, মাশাআল্লাহ কবুতর। ভাই দাম কত যাইতেছেন?
দাম চাইছে জোড়া চার হাজার টাকা ভাই।
জোড়াটা চার হাজার টাকা যাইতেছে। আপনারা দেখেন একদম ভয়ঙ্কর কবুতর, ভয়ঙ্কর। চার হাজার টাকা চাইতেছেন জোড়া না? আচ্ছা একটা দেখলাম নটটা এটা না, এইটা হইতেছে হেমার মাদিটা।
হ্যাঁ ওই মাদি
এই দেখেন মাশাআল্লাহ কবুতর,
ফুল অরিজিনাল জোড়া ফুল।
একদম অরিজিনাল জোড়া। ডিম বাচ্চা ওকে তো ভাই না?
হ্যাঁ ওকে, ডিম বাচ্চা ওকে ভাই।
গ্যারান্টি সহকারে। মোবাইল নাম্বার দিয়ে দিবেন লাস্টে, হ্যাঁ? আপনার কবুতর আরো দেখতেছি। এটা কি ভাই পাঙ্খি নর বললেন না?
হ্যাঁ ভাই এটা পাঙ্খি নর।
পাঙ্খি নর, পাঙ্খি ফেডার। এই দেখেন
দেখেন ভাই চোখটা দেখেন।
একদম একের কবুতর। ভাইয়ের পাল্লা করেন ভাই?
হ্যাঁ ভাই পাল্লা
পাল্লা করে ভাইয়ের। ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করবেন। যেটা দেখাইলে আমি নটার দাম, এটা আটশো আটশো টাকা দাম চাইতেছে ভাই। এই হইতেছে একটা আর্মি নর, দেখতে পাচ্ছেন। পাকটা একটু মেলেন,
দেখেন ভাই ফুল।
আর একটু নিচে রাখেন। মাশাআল্লাহ কবুতর। ভাই এই নটটার দাম এক হাজার টাকা চাইতেছে ভাই।
এই নটটার দাম ভাই এক হাজার টাকা চাইতেছে।
মাশাআল্লাহ কবুতর, দেখতে পাচ্ছেন চোখ। তো এই কবুতরটা ভাইয়ের ধরা বলতেছে নর কবুতর। এটা কত চাইতেছেন?
এটা
হ্যাঁ ধরা লাগবে না, এমনি বলেন কত?
এটা চাইতেছে তিনশো টাকা।
তিনশো টাকা। ভাই এবার মোবাইল নাম্বারটা বলেন ভাই আপনার।
Zero one seven three
Zero one seven three eight one three one four two nine.
eight one three one four two nine.
এটা হইতেছে ভাইয়ের নাম্বার। ভাইয়ের কাছে অনেক ভালো মানের কবুতর আছে, আপনারা কালদম গররা দেখে নিতে পারবেন।
হ্যাঁ অনেক কবুতরে আছে, কালদম গররা।
পাল্লা লাইনের কবুতর আছে ভাইয়ের কাছে। তো আমার কবুতরগুলি খুব পছন্দ হয়েছে। গিয়াচল্লি কবুতর দেওয়া যাইতেছে, সিরাজি কবুতর, ময়না ঝাঁক, এখানে আছে সিরাজি কবুতর। এই যে এখানে আমার কবুতর আছে, এই যে এটা আমার কবুতর ঠোকরায় দিছে। এই যে এটা আমার কবুতর দেখতে পাচ্ছেন। এই যে ডাকতেছে এটাও আমার কবুতর। এই তিনটা আমার, আমি বিক্রি করতে আনছি।
তো এই যে লাল গলা এক জোড়া, কত চাইতেছেন দামটা? লাল গলা জোড়া কত চাইতেছেন? পাঁচশো টাকা লাল গলা জোড়া। তো আপনারা আসলে নিতে পারবেন আমাদের এই হাটে। যারা খাজনা মানে কবুতর কিনে তার কোনো খাজনা নাই, যে বিক্রি করে তারই খাজনা। ভাই রেসার জোড়াটা কত ভাই? হ্যাঁ ও কাকার নি কত কাকা?
আড়াইশো টাকা।
ও
পাগলা কেমন করে হালার মধ্যে।
রেসার জোড়া দুই হাজার টাকা চাইতেছে চাওয়া দাম। এই যে আমাদের কাকা, আপনি কি টেক আনেন নাই এখনো? আগামী সপ্তাহে যে কাকা চুরি বিক্রি করে, এই যে কাকা চুরিও বিক্রি করে, পাশাপাশি কবুতর বিক্রি করে। ট্যাগ নিয়ে এন, পঁচিশ সালের ট্যাগ। কামাগার কি ভাই জোড়া এই দুইটা কত চাইতেছেন ভাই? কামাগার তিন হাজার। ভাই কামাগার জোড়াটা কত চাইতেছেন?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা চাওয়া দাম আপনার না? দামাদামি করে নিতে পারবো। একদম চোখ একদম লাল দেখা যাইতেছে,
যদি বললে আর লাভ
রোদ হইলে আরো লাল পড়বে। খাঁচার কারণে মধ্যে একটু কম না? একটু কম না, মাশাল্লাহ অনেক লাল আছে। হ্যাঁ ঠিক। ভাই এটা কি কবুতর ভাই?
আরাম করে
সাহারানপুরি। তো দেখতে পাচ্ছেন সাহারানপুরি এক জোড়া ভাইয়ের কাছে। এটা মাদি না?
মাদি
এটা হইতেছে মাদিটা আর এটা হইতেছে নটটা। এই সাহারানপুরি নাপ্তা নাকি টুপিদার?
যে যা
ও কালশিরা, কালশিরা। কত দিতেছেন জোড়াটা?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাওয়া দাম, আপনারা দামাদামি করে নিতে পারবেন। ভাই এটা কি কবুতর? গোল্ডেন। দেখতে পাচ্ছেন গোল্ডেন কবুতর ভাই, চোখ প্রচুর লাল, রক্তের মতো লাল। এই যে এটা হইতেছে মাদিটা, দেখেন মাদিটা নরের চাইতে আরো কঠিন লাল, রক্তের মতো লাল দেখতে পাচ্ছেন। কত এই জোড়াটা ভাই?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাওয়া দাম ভাইয়ের গোল্ডেন কবুতর। তো ভাইয়ের অনেক হাই ফ্লেয়ার কবুতর আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দিব। তো এটা হইতেছে আর একটা ভাইয়ের সাপচিলা কবুতর।
ভাই খিদা লাগছে।
এটা কত চাইতেছেন ভাই সাপচিলাটা?
সবচেয়ে ভাই ছয়শো টাকা।
ছয়শো টাকা চাইতেছে ভাই। দুইটা পাঙ্খি ক্রোসের কবুতর দেখতে পাচ্ছেন। এটা হইতেছে মাদিটা
মাদি
আর এটা হইতেছে নটটা। জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ভাইয়ের চাওয়া দাম।
Big size.
Big সাইজের কবুতর, হ্যাঁ ভালো মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one three two three eight five seven six zero nine.
Zero one three two three eight five seven six zero nine. এছাড়াও ভাইয়ের কাছে এই যে দেখেন সবজি আছে একটা, এই যে গাংচিল আছে, এই যে গাংচিল আছে, এই যে একটা ভালো মানের একটা পালালেনের একটা গ্রিবাস কবুতর আছে। তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই দেখেন ভাইয়ের কাছে আজকে অসংখ্য ফেন্সি আছে, বিউটি হোমা আছে, সিরাজি আছে, বাংলা আছে, লক্ষা আছে।
দেখতে পাচ্ছেন। কালদমটা কি নর না মাদি?
এটা নটটা সুডা।
সিঙ্গেল একটা নর, সুন্দর একটা মাদি দেখতে পাচ্ছেন। এর দাম কত দিতেছেন?
দাম তো একটা একটা কোনো চারশো টাকা আছে, কোনো পাঁচশো টাকা আছে, কোনো তিনশো আছে,
মানে এবার আছে তিনশো টাকা, আড়াইশো টাকা পিস, চারশো টাকা, পাঁচশো টাকা পিসও আছে।
তিনশো আছে, আড়াইশো আছে।
হৃদয় ভাই জোড়াটা কত দিতেছেন ভাই?
নয়শো টাকা চাইতেছে।
নয়শো টাকা। হাই ফ্লেয়ার ভাই না, উড়াতে পারবে প্লাস পাল্লাও করতে পারবে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন নরের চোখ, এই হইতেছে মাদির চোখ। কত টাকা দিতেছেন ভাই জোড়াটা?
নয়শো টাকা।
নয়শো টাকা জোড়া। ঠিক আছে রাখেন।
দুটোটাই মাদি।
দুটোই মাদি খয়রা গলা না? কত চাইতেছেন ভাই জোড়াটা? এই মাদিটা পনেরোশো টাকা।
মাদি দুটো দাম চাইতে পনেরোশো টাকা।
এই যে দেখেন একটা মাদির চোখ দেখাইতেছি, আর এই যে একটা মাদির চোখ দেখেন, মাশাআল্লাহ কবুতর। তো পনেরোশো টাকা চাই ভাই চাইতেছে। হৃদয় ভাইয়ের কাছে আজকে বেশিরভাগই মাদি কবুতর আছে, তো অল্প কিছু কবুতর দেখালাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এইখান থেকে আপনারা পছন্দ করে কবুতর কিনতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দেবো। ভাই মোবাইল নাম্বারটা বলেন হৃদয় ভাই।
মোবাইল নাম্বার আপনার তা আছে লাস্টে
তো এটা হইতেছে লাল খাকি। কত চাইতেছেন জোড়া হৃদয় ভাই? বারোশো টাকা চাইতেছে লাল খাকি জোড়াটা।
লাভ নেই।
তো হৃদয় ভাই মোবাইলটা আনে নাই, আপনারা
হ্যাঁ, ওটা হাতায় নেবেন, এটা ঠিক আছে, কিন্তু
তো মোবাইলটা আনে নাই ভাই, নাম্বারটা দিতে পারলাম না। এই যে আল হাজার কাছে চলে আসছি। কোনটা? সব মাদি এক হাজার, সব মাদি আল হাজার কাছে যা দেখতেছেন, এই যে এক হাজার যা আছে সব মাদি। মাশাআল্লাহ কবুতর আপনারা দেখতে পাচ্ছেন আজকে। এটাও মাদি না? এই খাঁচার যা আছে সবই মাদি, আপনারা দেখতে পাচ্ছেন। লাস্টে মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। ও ডাউকা মাদি দিলা। আর এগুলি সব নর। এই যে দেখেন নর, ভালো মানের কবুতর আছে আল হাজার কাছে, এই যে দেখতে পাচ্ছেন। আপনারা এখান থেকে দেখে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। সাপচিলাটা কি নর না? এই যে একটা নর নিতেছে আল হাজার কাছ থেকে।
আমারে দেখেন
না, এই যে দেখেন
আর কি দেখতে কোন
পাখনা পাখাগুলি,
পা দেখেন, চোখ দেখেন।
হ্যাঁ চোখটা দেখেন তো, মাশাআল্লাহ কবুতর। আল হাজারের দাম দিতেছে কত? এক হাজার টাকা চাওয়া দাম। আল হাজার mobile number zero one three one double five eight four two four nine, এটা আল হাজার নাম্বার, তো যোগাযোগ করে নিতে পারবেন। চলে আসছি আমরা হাসান ভাইয়ের কাছে। হাসান ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কি পাখি ভাই? লাভবাট। কত করে দিতেছেন জোড়া?
হ্যাঁ, তিন হাজার, তিন হাজার টাকা জোড়া দেখতে পাচ্ছেন। অসংখ্য পরিমাণে লাভ বাড় আনছে আমাদের হাসান ভাই। এই যে দেখেন
নাক দেখছেন, এই যে নাক নীল টকটকা আইডি।
বাজরিগা,
আপনার তো টাকা কামাইবো, আপনার তো টাকা লইলেন গোলাম।
এই যে দেখতে পাচ্ছেন। হাসান ভাই মোবাইল নাম্বারটা বলেন। Zero one seven double zero six four eight nine three four. তো এটা হইতেছে হাসান ভাইয়ের মোবাইল নাম্বার। হাসান ভাইয়ের কাছে অসংখ্য পাখি ছাড়াও আপনার কবুতর পাবেন পূর্বের ভিডিওতে। এই যে দোস্তর কাছে ভালো কবুতর আছে। শার্টিং জোড়া কত? পনেরোশো, পনেরোশো টাকা চাইতেছে। ডাউগা আছে দোস্তর কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? পাখি আজকে কম কে ভাই?
এই যে পাখি, এই যে পাখি পিছনে,
ও পেছনে রাখছেন। এটা কি কবুতর?
এটা হাউল
আউল। কত চাইতেছেন?
এক হাজার।
এক হাজার। কালদমটা পাইরি না?
কালদমটা বাইরে, এই যে পায়রা
ও পায়রা জোড়া আছে। কত চাইতেছেন জোড়া?
জোড়াটা বারোশো দিতেছে।
এটা কি নরটা?
এই নোটটা, নোটটা মাত্র তিনশো।
নর কত? মাত্র তিনশো টাকা। তো এছাড়াও ভাইয়ের কাছে অনেক কবুতর আছে দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এই যে এগুলো ভাইয়ের দেখেন, এই যে ভাইয়ের পেছনে এই যে বাজরিগার পাখি আছে, এই দেখতে পাচ্ছেন ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া
ছয়শো না, জোড়া বেশি। প্যাকেজ প্যাকেজ একটা নয়শো টাকা।
প্যাকেজ নয়শো টাকা, একদম খাঁচা সহ নিতে পারবেন। মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight one six double seven eight zero one nine.
Zero one eight one six double seven eight zero one nine. তো Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আজকে এই পর্যন্তই। কবুতরের হাট, হাঁস মুরগি ভিডিও করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।